প্রথম যে সবকটা আছে, প্রথম এই SIR ফর্মের প্রথম যে সবকটা আছে, সেখানে পুরোপুরি 2025 সালে যে SIR এর লিস্ট, ওই সরি, ভোটার লিস্ট পাওয়া গেছে, সেখানে যে যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো দিয়েই ফিল আপ করতে হবে, এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না এখানে। দ্বিতীয় সবকে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তাদের সেই সংখ্যাগুলি এখানে পূরণ করতে হবে এই সবকে। কত পার্টে নাম আছে, কত অংশের নাম আছে, কি নাম আছে। ধরো আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ শেখ, কিন্তু 2002 সালে মোহাম্মদ নূর, মোহাম্মদ নূর এসছে 2002 সালে, কিন্তু 2025-এ নূর মোহাম্মদ আছে। কিন্তু 2002 সালে যে মোহাম্মদ নূর ছিল সেটাই লিখতে হবে। কেউ যে 2025 সালের নামটা আমি লিখে দিলাম নূর মোহাম্মদ শেখ, তাহলে তার ফর্মটা অ্যাডজাস্ট না হতেও পারে। ফাইনাল কথা এটাই যে 2002 সালে যে নাম ছিল সেই নামই লিখব, আর 2025 সালের সবকে যে নাম আছে আমার সেই নাম লিখব। একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে যাদের একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, একটা ওই বক্সে একটা মোবাইল নাম্বার আছে, ওই মোবাইল নাম্বারটা এমন মোবাইল দেবো যাতে সবাই ব্যবহার করে। কারণ ওই মোবাইল নাম্বারটাতে যদি কারোর লিঙ্কেজ না হয়, যদি কারোর লিঙ্কেজ না হয়, তবে সেই মোবাইল নাম্বারে একটা ইমেল আসবে বা একটা মেসেজ আসবে, নোটিশ করবে সেই মোবাইল দ্বারা। তারপর কি হবে, তখন বিএলও সেটা দেখবে। যদি বিএলও মনে করে এই ব্যক্তি সঠিক ব্যক্তি, বিএলও যদি ইনফর্ম করে, তাহলে তার নোটিশ আর তাকে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। যদি কোনো ব্যক্তির মা কিংবা বাবা কিংবা ভাই, তাদের যদি নাম না থাকে 2000 লিস্টে, তার জন্য এই যে 11টা ডকুমেন্টস, সেটা শুধু তার জন্য। যদি কোনো ব্যক্তির 2000 লিস্টে নাম আছে, তাদের জন্য না। শুধু একটাই ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির নাম না থাকে 2000 লিস্টে, কারোর কোনো রক্তের রিলেশন, রক্তের রিলেশন কি? প্রথম হচ্ছে বাবা, মা, দাদু, দিদা, দাদু, দিদা, বাস এই কজনেরই থাকবে। আর কারো কোনো ডকুমেন্টস লাগবে না। এই সময়তে কোনো ডকুমেন্টস লাগবে না, এক্সট্রা ডকুমেন্টস নিয়ে কারো দৌড়াদৌড়ি করার দরকার নেই। যাদের বিয়ে হয়ে আমাদের গ্রামে এসে বা আমাদের গ্রাম থেকে বিয়ে হয়ে তারা অন্যত্র চলে গেছে, তাদেরও ভোটার লিস্ট হয়েছে, তাই তো? তবে সেক্ষেত্রে কি লাগবে, ওই যে যার মেয়ে, তার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে, সেই পেজের এক কপি জেরক্স তাকে পাঠিয়ে দিবে। শুধু তার ওইটুকুই দরকার, এক্সট্রা কোনো ডকুমেন্টস নিয়ে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই।
আর একটা সবাই সব মনে করে রাখবেন যে উল্টোপাল্টা গুজব রটাবেন না, কারণ আমরা নবাববাড়ি গ্রামের সবারই 2002 সালের লিস্টে নাম আছে, তাই কারোর ভয় পাওয়ার দরকার নেই। শুধু ডকুমেন্টটা খুব যত্ন সহকারে রাখবেন। দুটো ফর্ম দেওয়া আপনাকে, এই দুটো ফর্ম একবারই দেওয়া হবে, দ্বিতীয়বার আর দেওয়া হবে না। আপনার যে voter identity card, যেমন এটিএম, যেগুলো আপনি যত্ন করে রাখেন, সেইভাবে বিএলওর মানে দেওয়ার পর সেটাকে সেইভাবেই রাখবেন। ফর্ম ফিল আপ করার সময় একজন জানাশোনা ব্যক্তি, সে জানে form fill up করা, তাকে দিয়ে form fill up করবেন।